বন্ধুরা, আমরা শখের বসে অনেকেই বাগান তৈরি করি, ফুলের গাছ লাগাই, ফলের গাছ লাগাই, কিন্তু আমাদের নিজেদের উদাসীনতা এবং আলসামির কারণে সেই শখের বাগান নষ্ট হয়ে যায়, অর্থাৎ গাছগুলো মারা পড়ে বা বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়। তখন আমরা নিজেরাই বুঝতে পারি না যে এর উপায় কী, কীভাবে এর প্রতিকার করব, আর তারই কারণে গাছগুলো আস্তে আস্তে করে মারা যেতে থাকে। এটি আরেকটি জবা গাছ, যেটি সিঙ্গেল পাপড়ির সাদা জবা, সুন্দর, প্রচুর পরিমাণে কুঁড়ি আসছে। কিন্তু গাছের বর্তমানে এই দূর থেকে দেখলে যে সৌন্দর্য আমরা লক্ষ্য করি, তার মধ্যেও কিন্তু কিছুটা সমস্যা দেখা দিয়েছে। দেখুন, এক নম্বর সমস্যা হচ্ছে এই পাতাগুলো সাদা হয়ে যাচ্ছে, এটিকে আমরা কোরোসিস রোগ বলে থাকি। এর এই রোগের কারণে গাছের পাতাগুলো সাদা হতে থাকে, ক্লোরোফিল নষ্ট হয়ে যায় এবং একসময় গাছগুলো খাদ্য তৈরি করার অভাবজনিত কারণে মারা যেতে থাকে। আর একটি লক্ষ্য করুন, এই একটি ফাঙ্গাসের আক্রমণ ঘটেছে, এটিকে আমরা বলি মিলিবাগ। এই মিলিবাগ এমনই একটি জিনিস যা প্রতিনিয়ত এর রূপের পরিবর্তন হয়, অর্থাৎ আজ আমরা দেখছি এইটুকু, কিন্তু এই সামান্য দুটো অংশে পোকা দেখা যাচ্ছে। এটিকে কিন্তু যদি আমরা এখনই প্রতিকার না করি তাহলে গাছগুলো পুরো এইভাবে ভরে যাবে আর গাছগুলো আস্তে আস্তে করে মারা যেতে থাকবে। তো এর উপায় কি? ঘরোয়া টোটকা আর ঔষধ আছে। আমরা যদি ছত্রাকনাশক প্রয়োগ করি তাহলেও কাজ হয়, আর ঘরোয়া হিসাবে এটিকে আমরা সাবান গুঁড়ি, আমরা যে জামা কাপড় পরিষ্কার করার জন্য যে সাবান গুঁড়ি ব্যবহার করি সেই সাবান গুঁড়ি দিলেও হয়, আর নাহলে শ্যাম্পুকে গুলিয়ে এটিকে ভালো করে ভিজিয়ে দিতে হবে, তাহলে এগুলো নষ্ট হয়ে যাবে। এখন এই ঘরোয়া যে টোটকা অর্থাৎ সাপ গুঁড়ি, সেটিকে দিয়ে ভালো করে স্প্রে করে দেওয়া হচ্ছে যাতে এইটি নষ্ট হয়ে যায়, অর্থাৎ মারা পড়ে এইটিটা। এই গাছটিতে আগাম প্রতিষেধক হিসাবে স্প্রে করা হচ্ছে।